হচ্ছে গোশালাও যাওয়া যায় এদিক দিয়ে। আর গুরুদেবের কুটিরটা একদম গোশালার পাশেই, কারণ কৃষ্ণ তো গরু পছন্দ করে। আর হাতিশালা আর ঘোড়াশালাও এই সাইডে। তো তোমার হ্যাঁ, তারপরেতে গুরুদেবের যে কুটিরটা এখানে, মানে গুরুদেব রাতে যেখানে থাকেন, তো সেই কুটিরের দিকে আমরা যাচ্ছি।
এদিকে
তো দেখো এখানে প্রকৃতিও কত সুন্দর। আর এখানে না গুরুদেব পুরো এখানে যখন দর্শন লাইন দেন, পুরো এইখান থেকে প্রচুর প্রচুর মানুষ দুই সাইডে দাঁড়িয়ে থাকে। আর গুরুদেব পুরো হেঁটে হেঁটে এখান থেকে একেবারে পঞ্চকর্মার গেট পর্যন্ত, পুরো মানে ভিএম যেখানে আছে মন্দির, মেন মন্দির, ওই পর্যন্ত গুরুদেব হেঁটে হেঁটে পুরো দর্শন দেন। তো এখন আমরা যাচ্ছি গুরুদেবের কুটিরের দিকে, ঠিক আছে?
গাড়ি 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 গাড়ি।
দেখে ছাড়। এখানে প্রকৃতি দেখো খুব সুন্দর, ফলে ফলে ভরা, গাছগাছালিতে ভরা, সবজি ক্ষেত, এপাশে দেখ লাউ হয়েছে, অনেক কিছু, খুব সুন্দর, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। কত রকম ফুল দেখ, ফুল ফুল Camelia, কত ফুল।
এখানে এদিকে Camelia গেট বানানো, পেয়ারা, পাকা পেয়ারা, কত পাকা পেয়ারা আছে।
সবসময় এখানে আসতে দেয় না। আজকে আমরা সৌভাগ্যবশত, মানে গুরুদেব থাকলে তো এপাশে আসা পুরোটাই নিষেধ, আসতেই দেয় না, কিন্তু আমরা সৌভাগ্যবশত আজকে এই পাশে চলে এসেছি। সিকিউরিটি নেই ওখানে, সিকিউরিটি দেখলেই তাড়া করতো।
কুই কুই করে চলে,
হ্যাঁ ঠিক আছে, এখানেও সিকিউরিটি দেখতে পাচ্ছি না এই সময়। তো আর এই যে রাস্তাটা দেখা, এই রাস্তা দিয়ে আবার গুরুদেবের বোন ভানুদি, মানে
জলদি চলো, জলদি যান, যাওয়া আসা করে।
সেখানেও হচ্ছে ভানুদির কুটিরেও যাওয়া যায়। যখন গুরুদেব এখানে থাকে তো তখন ভানুদিও এখানে থাকে, নাহলে ভানুদি সিটিতে থাকে, গুরুদেবের বোন। এইখানে দেখা গাছগাছালি কত সুন্দর, খুব ভালো লাগে এখানে, অপূর্ব। এখানে এলে আর যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর। আর এইখানটায় ঢোকার লোক বারবার আশ্রম আসে, কিন্তু গুরুদেবের কুটিরের দিকে কোনোদিনও অ্যালাউ করা হয় না। তোমরা খুব সৌভাগ্যশালী যে গুরুদেবের কুটির পর্যন্ত আসতে পারছো। নিয়ে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাও। হ্যাঁ, আমরা যাচ্ছি, কুটিরের দিকেই যাচ্ছি। পিছনেও অনেক লোকজন আছে, সামনের দিকেও আছে।
যখন আশ্রম ছিলাম ভোরবেলায় 6টা নাগাদ, 5:45 6টা নাগাদ হাঁটতে হাঁটতে যেতাম। পাহাড়ের রাস্তা তো ওরকম তো সেটা কষ্ট ছিল, কিন্তু নিজেদের শুধু কষ্টটা হচ্ছে না, হাঁপাচ্ছি আর হাঁপাচ্ছি। আর কথা বলছি তাই।